নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে অনেক ভোর ভোর উঠে পড়েছি, কারণ দ্বাদশীর পারণা যেহেতু ভোর ভোর ছিল, তাই ভোর ভোর উঠে স্নান টান করে দ্বাদশী পারণা করে নিয়েছি। তো এখন আমি চলে এসেছি ফুল এবং বেলপাতা দুব্বা তুলতে, কারণ আজ হলো মনসা পূজা। তো পুজোর সময় আমি থাকতে পারবো না হয়তো, কারণ পুজো একটু সকাল সকালই হয়, মানে 10টা 11টার দিকে। তো অমন টাইমে আমি দোকানে থাকি। তো ভাবলাম তাহলে পুজোর কিছু কাজ তো করে রাখা যায় না। তো আমি এখন পুজোর জোগাড় যন্ত্র একটু করে রাখবো, মানে ফুল বেলপাতা দুব্বো এগুলো সব তুলে রাখবো। তো তোমরা দেখতে থাকো। আর পুজো যদিও হয়ে যায়, পুজোর সময় যদি আমি থাকতে পারি তাহলে অবশ্যই পুজো করে তোমাদের ভিডিওটা দেখাবো, কীভাবে আমাদের বাড়িতে পুজো হয়। আর যদি না হয় তাহলে পুজোর পরেই আমি ভিডিও করব। তো তোমরা দেখো আমাদের বাড়ির পুজো কীরকম হয়।
তোমরা দেখো আমার এখানে বেলপাতা ফুল সব তোলা হয়ে গেছে। সাদা ফুল অনেকগুলো পেয়েছি আমি। তো এখানে আমার সব কিছু জোগাড় করা হয়ে গেছে। তারপর বাইরে এখন সূর্য উঠে পড়েছে, কি সুন্দর লাগছে, রৌদ্র চলে এসেছে। এত যেহেতু সাদা ফুল তুলেছি, আমি ভাবলাম গোপালের জন্য একটা মালা গাঁথি, কারণ আজকে যেহেতু দ্বাদশী আছে, গোপালের জন্য একটা মালা গেঁথে নিই। তার জন্য আমি মালা গাঁথতে বসে পড়েছি। আমি যদি সাদা ফুল দিয়ে মালা গাঁথি আর সাদা ফুল যদি বেশি থাকে তাহলে আমি এভাবেই গাঁথার চেষ্টা করি, কারণ এভাবে গাঁথলে মালাটা একটু মোটা হয় এবং দেখতে অনেকটাই সুন্দর লাগে। আমার খুবই ভালো লাগে সাদা ফুলের এই মালা, এরকম করে মালা গাঁথলে পরে। দেখো আমার মালাটা গাঁথা হয়ে গেছে। আমাদের গোপাল যেহেতু ছোট, তাই ছোট করেই গেঁথেছি। এই দেখো মালাটা কীরকম হয়েছে তোমরা একটু জানাও। দেখো বাড়িতে এসে দেখি পুজো হয়ে গেছে। আমি বাড়িতে এসেছি মনে করো 12টার দিকে, আর পুজো হয়ে গেছে 10টার দিকে। তো এখানে সব প্রসাদ টসাদগুলো ঢেকে রেখেছে, আমাদের নয় নাগের পুজো করা হয়। আর এদিকে দেখো গোপালকে কাকিমুনি সুন্দর করে মালা পরিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছে আমার কাছে দেখতে। এই যে কাকিমুনির ঘরে ঠাকুর। তোমাদের কেমন লাগছে গোপালকে একটু বলো। আমার তো খুবই ভালো লাগছে দেখতে গোপালকে, তোমাদের কেমন লাগছে বলো। আজকে এই পর্যন্ত টাটা, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।